তো আজকের এই ছোট্ট ভিডিও তোমরা দেখে নিব যে My lifeline শব্দের বাংলা অর্থ কি বা My lifeline অর্থ কি। তো বানানটা আমরা সবার আগে দেখে নেই, MYLIFELINE, my lifeline. তো এই শব্দের অর্থ আজকে আমরা দেখে নিব। আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। আর আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ, তো এগুলো বিক্রি করা হবে। তোমরা যারা যারা নিতে চাও তারা এই চ্যানেলের কভার ফটো এবং ব্যানারের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা। কি কি করবে, এই যারা যারা এই ঘড়িটা নিতে চাও তারা এই চ্যানেলের কভার ফটো এবং ব্যানারের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই ঘড়িগুলো নিতে পারবা। তো এখন দেখে নেই যে My lifeline শব্দের অর্থ কী। তো এটার অর্থ হচ্ছে যে আমার জীবন রেখা, আমার জীবন রেখা বা আমার জীবন, আমার জীবন, My lifeline, আমার জীবন রেখা। লাইন যেহেতু আছে রেখা হবে, আমার জীবন রেখা। সব থেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।